জাতিসংঘের উদ্যোগে আজকে গোল টেবিল বৈঠক আহ্বান করেছিল রাজনৈতিক দলের কয়েকজন নেতা ছিলেন খুব সিলেক্টেড দেখলাম আর কমিশনের প্রধানরা ছিলেন মূলত এখানে যে সংস্কারের ব্যাপারগুলো যেগুলো আপনার করা হয়েছে সেই সম্পর্কে জাতির জাতিসংঘের মহাসচিবকে অবহিত করা হয়েছে নজরুল ইসলাম আতিম নজরুল করেছেন আমরা আমাদের বক্তব্যের মধ্যে যে কথা আমরা বলে আসছি সে একই কথা বলেছি আমরা যে সংস্কার তো অবশ্যই করতে আমরা তো সংস্কারের কথা সবাই আগে বলেছি সেই সংস্কারটা অবশ্যই করতে হবে কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায় আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত ইলেকশন করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে আপনার করতে হবে এটা একটা চলমান প্রক্রিয়া সেই বিষয়গুলো আমরা বলে এসেছি আমাদের আভ্যন্তরীণ ব্যাপার আমরা উই উইয়ার আমরা সংস্কার কমিশনের সঙ্গে আমরা কথা বলছি তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং তারা যা চাচ্ছে আমরা সব তাদেরকে দিয়েছি ইতিমধ্যে আমাদের সঙ্গে একটা বৈঠক হচ্ছে সেই বিষয়গুলো তো আপনার প্রশ্নে উঠছে না আর জাতিসংঘের মহাসচিবকে আমরা আপনার টাইম ফ্রেমটা দিতে যাবো কারণ